বাংলাদেশ প্রিমিয়ার লিগে তো মাঠের চেয়ে মাঠের বাইরেই খেলা জমে বেশি। চিটাগং কিংসও মাঠের বাইরে খেলেই হারল। টানটান উত্তেজনায় কোনো ম্যাচের চেয়ে কম নয় চট্টগ্রাম ও সামের কাদের চৌধুরীর এই প্রস্থান। Bangladesh cricket বোর্ড জানিয়েছে, চিটাগং কিংসের কাছে তাদের পাওনা একেবারে পাহাড় সম সাঁইত্রিশ লাখ মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় দাঁড়াচ্ছে প্রায় ছেচল্লিশ কোটি। কিছুদিন আগ পর্যন্ত মুখে মুখে হিসাব চলছিল, কিন্তু এবার বোর্ড সরাসরি আইনি নোটিশ পাঠিয়েছে। জবাবে কিংসের মালিকপক্ষ বলছে, পাওনা আছে ঠিকই, কিন্তু ছেচল্লিশ কোটির অঙ্কটা নাকি সঠিক নয়। এই অঙ্ক তারা পরিশোধ করতেও রাজি নয়। ফলে বিপিএল থেকে তাদের বাদ দেওয়া বাদে বিসিবির কোনো পথও নেই। বিসিবির বক্তব্য বেশ সহজ, প্রথম দুই আসরের বকেয়া থেকে শুরু করে সুদ ফি মেলানো চূড়ান্ত যোগফলই এই ছেচল্লিশ কোটি। হিসাব কষে বোর্ড বলছে, মূল পাওনা প্রায় আঠারো কোটি চুরাশি লাখ, তার সঙ্গে সুদের বোঝা সাতাশ কোটি বারো লাখ, দুয়ে মিলে দাঁড়াচ্ছে এই বিরাট অঙ্ক। শুধু বিসিবির পাওনা নয়, কিংসের বাকির খাতা বেশ লম্বা। খেলোয়াড়দের বেতন, কোচের ফি, হোটেল বিল, ভেন্ডারদের টাকা সব ফাঁকি দিচ্ছে চিটাগং কিংস। এমনকি এসব পাওনাদারও বোর্ডের দরজায় কড়া নাড়ছে, কেউ কেউ নাকি আইনি নোটিশও ছুড়ে দিচ্ছে। এমনকি খোদ শহীদ আফ্রিদি পারিশ্রমিকও দেয়নি দলটি, সেটাও আবার মালিকের ব্যক্তিগত কারণে। শেষমেশ বিসিবি ঘোষণা দিল, এসকিউ Sports এন্টারপ্রাইজ আর বিপিএল এর দল পাবে না। একেবারে আউট সিগন্যাল দেখিয়ে দিয়েছে আম্পায়ার, রিভিউও নেই। এবার মাথা নিচু করে মাঠের বাইরে চলে যেতে হবে চিটাগং কিংসকে। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।